ওমানের রাজধানী মাস্কাটের বুকে গর্বের এক নতুন স্মারক হিসেবে 22শে মে উন্মোচিত হচ্ছে ওমানের সবচেয়ে উঁচু পতাকাদণ্ড। মাস্কাট মিউনিসিপ্যালিটির উদ্যোগে আল খোয়াইর স্কোয়ারে স্থাপিত এই পতাকা দণ্ডটি 40 তলা ভবনের সমান উচ্চতায় ওমানের জাতীয় পতাকা উড়িয়ে দেবে, যা দেশের ঐক্য ও জাতীয় গর্বের প্রতীক হয়ে উঠবে। ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।
18 মিটার চওড়া ও 31.5 মিটার লম্বা বিশাল পতাকাটি গোটা শহর থেকে দেখা যাবে। 135 টন স্টিল দিয়ে নির্মিত পতাকা দণ্ডে বিমান চলাচলের জন্য লাল সতর্ক বাতিও সংযুক্ত থাকবে। এটি স্থাপনের পর ওমানের সবচেয়ে উঁচু মানব নির্মিত কাঠামো হিসেবে রেকর্ড গড়বে, যেটি দেশটির সব ভবনকে ছাড়িয়ে যাবে।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।